এই গরমেও বের হতে হয়, হ্যাঁ, এমন এমন কিছু অনুরোধ থাকে যেটাকে উপেক্ষা করা যায় না। সেই অনুরোধ রাখতেই স্থানীয় ইনস্টিটিউট মঞ্চের দিকে আমি সেদিন রওনা দিলাম। এদিকে বাইরের এমন অবস্থা দেখে মনে হচ্ছিল রাস্তাগুলো যেন গরম ভাব ছাড়ছে। সেখানে যখন আমি পৌঁছালাম মোটামুটি অনুষ্ঠান শুরুর ঘন্টা বেজে গিয়েছে। এদিকে আমার কার্ড তো নীতিকার হাতে, আর সে হাতে ব্যস্ত নাচের জন্য তৈরি হতে। ডাকতে পারতাম আমি চাইলে কাউকে, কিন্তু বিব্রত করতে তো মন চায় না। তখন নীতিকাই গতি, জানি না বেচারির কি অবস্থা। ও আমার ফোন করতেই সঙ্গে সঙ্গে সে আবার চলে এলো।
ম্যাম, আমার একটু রেডি হওয়া বাকি আছে, আমি রেডি হয়ে আছি।
ঠিক একটা জায়গাও জোগাড় করে দিল। যখন মানে অনুষ্ঠানটার কথা চলছিল, ও জানতে পেরেছিল, তখন থেকে ও কিন্তু আমাকে বলে যাচ্ছিল যে ম্যাম আপনি কিন্তু আসবেন, কতক্ষণ থাকতে পারবেন সেটা না, আপনি আমার অনুষ্ঠানে আসবেন দেখতে, এটাই বড় কথা। তাই অন্যখানে যাওয়ার থাকলে পরে এক ফাঁকে সময় করে ঠিক ওর কাছে গেলাম ওর অনুষ্ঠান দেখতে। অনুষ্ঠান দেখতে বসলাম, সেখানটায় আমি আবার দেখলাম এই খুদেগুলো কি করছে, নিজেদের মধ্যে ইকির মিকির খেলে যাচ্ছে। এটা দেখেই ছোটবেলায় ফিরে গেলাম। সত্যি তো আমরাও তাই করতাম, বন্ধু জোগাড় হলেই নিজেদের মধ্যে খেলাখেলি শুরু করতাম। কিন্তু তা কি বড়রা শুনেন, তারা বকা লাগাচ্ছেন, এত কথা বলিস তোরা। কিন্তু কি মিষ্টি লাগছিল ওদেরকে দেখেই দেখছিলাম। তার মধ্যে নীতিকা চলে এলো একদম ফাইনাল লুকে। ওকে দেখতে খুব মিষ্টি লাগছিল, কিন্তু আলোর অভাবে না অতটা ভালো আমি তুলতে পারিনি। এই সঙ্গীত সদন যেখানে এই নৃত্যানুষ্ঠানটা হচ্ছিল, শুধু নৃত্যানুষ্ঠান না, সঙ্গীতানুষ্ঠানও। তো এমন এক সংস্থা এই সঙ্গীত সদন, যেটা এখানকার আমাদের শহরের পীঠস্থান বলা যায় সঙ্গীত নৃত্যের। আর এখানকারই প্রাক্তন শিক্ষক, সঙ্গীত শিক্ষক স্বর্গীয় দিলীপ কান্তি সেনবাবুর কাছে আমার দিদিরা আর আমি বহু বছর গান শিখেছি এবং পরীক্ষা দিয়েছি সঙ্গীত সদনের মাধ্যমে। তাই সঙ্গীত সদনের সাথে নিবিড় সম্পর্ক আছে আমাদের সকলেরই। সমবেত সঙ্গীত খুবই সুন্দর ছিল, কিন্তু সবটা আমি তুলতে পারিনি। পরে ছিল একটি সুন্দর নৃত্যানুষ্ঠান। ছোট ছোট কচি বাচ্চাদের হাতে প্রদীপ নিয়ে অনুষ্ঠানটা শুরু হলো এবং দেখতে খুব ভালো লাগছিল।
কিন্তু সামনে মানুষজন এত চলে আসছিলেন যে আমি সম্পূর্ণ প্রোগ্রামটা ঠিক করে নিতেও পারিনি। অবশেষে অনেক আগ্রহ নিয়ে আমি দেখতে শুরু করলাম ছাত্রী নীতিকার পারফরমেন্স। নীতিকার নাচটা দেখতে দেখতে বারবার মনে হচ্ছিল কত সংগ্রাম এইটুকুনি জীবনে, এই বয়সের মধ্যে প্রচুর সংগ্রামের পর আজ যে ও এভাবে সাংস্কৃতিক দিককে নিজের জীবনে এত বড় স্থান দিয়েছে, যার ফলেই মনে হয় ওর সামনেও একটা নতুন জগৎ খুলে যায়, যেটা ভীষণ আশার এবং আনন্দের। ওপর ওপর দেখলে একজন মানুষের ভেতরের লড়াইটা কতটাই বা বোঝা যায়, কিন্তু আজকে দেখতে দেখতে মনে হচ্ছিল কি সুন্দর নাচছে ও, সমস্ত দুঃখ কষ্ট ভুলে। হয়তো ওকে আমি চিনি, ওর স্ট্রাগলটা জানি, কিন্তু এখানে অনেক নীতিকাই আছে যাদের স্ট্রাগল আমি জানি না, এবং তারাও এতটা মন দিয়ে নেচে চলেছে। নাচটা খুবই সুন্দর হচ্ছে, কিন্তু আমি গানটা বা নাচটা গোটাটা দিতে পারছি না কপি রাইট ক্লেমের ভয়ে। বারবার মনে হচ্ছিল সত্যি আনন্দ দ্বারা প্রবাহমান থাকুক আমাদের সকলের জীবনে। ওর নাচ কমপ্লিট হতে বেরিয়ে এলাম মাতৃমুখ দর্শন করে। আমি তাকালাম আকাশের দিকে, কি সুন্দর মেঘ করে এসছে আর একটা মিষ্টি হাওয়া। আস্তে আস্তে অবশ্য দেখা হলো রিলের নয়, আমাদের পাড়ার কাকিমার সাথে। আর পাড়ার কাকিমারা সত্যি ভীষণ মিষ্টি, তাদের কাছে যে কত স্নেহ পাই, পেয়ে এসেছি আজ অব্দি, যে বলার না। রাস্তায় দেখলাম ষণ্ড মহারাজকে, এই মন্দিরের সামনে আমি ওকে প্রায় দাঁড়িয়ে থাকতে দেখি, আর ওনার পায়ের একটা খুর ভীষণ বেড়ে গিয়েছে, এটার জন্য মনে হয় কোনো অস্বস্তিতে উনি আছেন। যাই হোক, কোনো সহৃদয় মানুষ যদি এটা কাটিয়ে দিতে পারেন, আমি শুনতে গিয়েছিলাম একবার, কিন্তু সেরকম সুরাহা করতে পারিনি। কেউ এটার কোনো সুরাহা জানলে পরে আমাকে একটু জানালে ভালো হয়। সম্ভবপর হলে চিকিৎসাটা হলে তো মনে হয় ভালোই থাকবে। যাই হোক, এই গরমে আর বেশি কিছু কথা বলার নেই আমার। যদি ব্লগটা ভালো লেগে থাকে, মনে হয় লাইক করা যাবে, তাহলে অবশ্যই একটু লাইক আর কমেন্ট করে জানাবেন। আর দেখতে থাকবেন অদিতির -আলাপন।